হুজুর, আপনি শ্রীপুরে এক মাহফিলে বলেছিলেন যে যাহারা নূরের নবী দাবি করে আমি সেই নূরের নবীকে তালাক দিলাম, তাই বলেছিলাম না? হ্যাঁ, এটা তো সত্য কথা। নবী তো দুই প্রকার, একটা হলো নূরের নবী, এটা বেদাতি সুন্নি জামাতরা দাবি করে, আর একটা হলো আল্লাহর নবী। একটা হলো নূরের নবী, এটা বেদাতি সুন্নিদের কথা, আর একটা হলো আল্লাহর নবী। আল্লাহর নবী কেমন এটা আল্লাহ বলে দিয়েছেন। কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হে রাসূল আপনি বলে দিন শুধুমাত্র আমি তোমাদের মতোই একজন মানুষ। ইউহা ইলাইয়া, পার্থক্য হলো এই আমার কাছে ওয়াহি করা হয় আর তোমাদের কাছে ওয়াহি করা হয় না। ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ, আমার কাছে ওয়াহি করা হয়, নিশ্চয়ই তোমাদের ইলাহ হচ্ছেন একজন। এটা হলো আল্লাহর নবী আর একটা হলো নূরের নবী। আমি আল্লাহর নবী মানি, আমি নূরের নবীকে মানবো? নূরের নবী মানা যাবে নাকি? আল্লাহর নবী মানবো, নূরের নবীও মানবো, এটা হবে না। এই জন্য একটা নবী বাদ দিতে হবে। তালাক মানে তো ছেড়ে দেওয়া, আমি নূরের নবী ছেড়ে দিয়েছি। তালাক দিয়েছি অর্থ হলো ছেড়ে দিয়েছি। আমি আল্লাহর নবীকে মানি, আর যেই আল্লাহর নবীর ব্যাখ্যা আল্লাহ নিজে দিয়েছেন কোরআনের ভিতরে, কোরআনে দিয়ে দিয়েছেন না, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হে রাসূল আপনি বলে দিন আমি তোমাদের মতোই মানুষ, আমার কাছে ওয়াহি করা হয়। আমাদের মতো মানুষ ছিল না, এই জন্যই তো কাফেররা বলতো যে আমরা কিভাবে এই রসুলকে মানি, অথচ রসুল আজান, হ্যাঁ, এই কিভাবে আমরা এই রসুলকে মানব যেই রসুল হলেন মানুষ। ইয়াকুলু তাআমা ওয়া ইয়ামশি ফিল আসওয়াক, আমাদের মতো খায় পান করে বাজারে ঘাটে যায়, এই রসুলকে আমরা মানতে পারি? তারা মানে রসুলকে মানতে পারছেন না মানুষ নবী হওয়ার কারণে, আর এরা নূরের নবী মানে। হ্যাঁ, আবু লাহাব আবু জাহালরা মানুষ নবী এই জন্য মানবে না, আর এরা মানুষ নবী মানবে না। তো একই তো হলো, মানুষ নবী ওরা মানবে না, আর ওরাও মানছে না, ওরা নূরের নবী মানে। নূরের নবী না, আল্লাহ কোথাও কোরআনে নূরের নবী বলে নাই। আল্লাহ কি বলেছেন? কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, এটা বলেছেন আল্লাহ। নূরের তৈরি নবী বলেননি। নূরের তৈরি নবী যদি বলতেন আল্লাহ, তাহলে কোরআনের আয়াতটা হলো এরকম, কদ জাআকুম মিনাল্লাহি নাবিয়্যুম মাখলুকুম মিন নূর ওয়া কিতাবুম মুবিন, মাখলুকুম মিন নূরিন ওয়া কিতাবুম মুবিন। তোমাদের কাছে নূরের তৈরি ব্যক্তি রাসূল এসেছেন এবং স্পষ্ট কিতাব এসেছেন, এরকম আছে আয়াতে। আল্লাহ বলছেন তোমাদের কাছে তোমাদের রবের পক্ষ থেকে নূর এসেছে, নূর এসেছে। আর তাফসির করি, নবী নূরের তৈরি, এটা হলো বিকৃত তাফসির, গোজামিল মার্কা তাফসির, এটা হলো কুফরি তাফসির, বেদাতি তাফসির। এটা কাদ জাআকুম নূর, নূর তাফসির কারকরা বলেছেন। আপনি বলেন তো, আল ইসলাম নূরুন, হ্যাঁ, ইসলাম নূর না? তো ইসলাম এসেছে, কত সুন্দর তাফসির। তোমাদের রবের পক্ষ থেকে নূর এসেছে, ইসলাম এসেছে, ওয়া কিতাব মুবিন, এবং স্পষ্ট কিতাব এসেছে। ইসলাম এসেছে কিতাবের মাধ্যমে। কত সুন্দর তাফসির। আর আমরা তো যদিও দোয়াটা নাই, হাদিস দ্বারা প্রাপ্ত দোয়া না, ওযুর পরে দোয়া পড়ে না, আল ইসলাম নূরুন ওয়াল কুফরু যুলমাতুন। হ্যাঁ, ইসলাম হচ্ছে নূর, নবী হচ্ছে নূর, নূর নবী নূর। নবী নূরের অর্থ হলো নবী মুনাউয়ির, নবী নূরুন আই মুনাউয়িরুন, নবী আলোকিতকারী, আলোদানকারী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম নিয়ে এসেছেন। লিখরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর। নবী কি জন্য এসেছেন? এই জন্য এসেছেন তোমাদেরকে অন্ধকার থেকে নূরের ভিতরে নিয়ে আসার জন্য। কোরানের আয়াতের তাফসির কোরআন দিয়ে করলে কত মজা হচ্ছে। আর কি একটা তাফসির করে, জাআকুম মিনাল্লাহি নূরুন, তাফসির হলো তোমাদের কাছে এসেছেন নূর, অর্থাৎ মোহাম্মদ যিনি নূরের তৈরি। গোজামিল এটা, এটা কুফরি তাফসির, বেদাতি তাফসির, সুন্নি জামাতের তাফসির এটা। এই তাফসিরকে যদি আপনি ডেড়ে নিক্ষেপ করেন, পুড়িয়ে ফেলেন, সওয়াব হবে। এই তাফসির হলো কোরআনের বিকৃত সাধনকারী। কে বললো এই তাফসির কোরআনে আছে? কাদ জাআকুম মাখলুকুম মিন নূরিন ওয়া কিতাবুম মুবিন। কোরআনের আয়াতের বিকৃতকারী। কোরআনের আয়াতে যেই শব্দ নাই সেই শব্দ ওরা তাফসির করে বেড়াচ্ছে, মুসলমানদেরকে বিভ্রান্ত করে বেড়াচ্ছে। আর এই তাফসিরের ভিত্তিতে আবার বড় বড় বক্তব্য ছাড়ে, চ্যালেঞ্জ করে। কিসের চ্যালেঞ্জ? ওই আবু জাহাল মার্কা চ্যালেঞ্জ। সূরা আনফালের 31 নম্বর আয়াতে আবু জাহালের যে চ্যালেঞ্জ দেখলেন, এই চ্যালেঞ্জ এরকম, এদের চ্যালেঞ্জটা ওরকম। বন্ধুগণ, এই হলো অবশ্যই নূরের অর্থ নবী না। তাহলে কি করবেন আপনি? আল্লাহর নবী ধরবেন না নূরের নবীকে ধরবেন? তাহলে আল্লাহর নবী যদি গ্রহণ করেন তাহলে নূরের নবীকে তালাক দিতে হবে না। তালাক আপনি দিবেন আর সুন্নি জামাতরা ওই নবী নিয়ে নেবে, ঠিক আছে? ওদের সাথে আমরা শরিক নেই, ওদেরকে আমরা দিয়েই দিলাম তো ওই নবী। কেন আমি তালাক দিয়ে আমার ঘরে রাখলাম না, ওদের ঘরে চলে যাক ওই নবী। আমরা আল্লাহর নবী নিয়ে থাকতে চাই, আমরা আল্লাহর নবীর স্বীকৃতি দেই, আল্লাহর নবী আমি মানি, এতে আমার দোষ আছে? আমি নূরের নবী মানি না, নূরের নবী এই সুন্নি জামাতকে দিয়ে দিলাম।
ওরাই নিয়ে থাকুক নূরের নবী। আমি আল্লাহর নবী চাই, আমি কোরআনের নবী চাই, আমি সুন্নাহর নবী চাই। ঠিক আছে? যেই নবী পিতামাতার মাধ্যমে এসেছে, নূরের নবী আর মাটির, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূত্র দিয়ে বলেছেন, সূত্র দিয়ে বলেছেন তিনি যে কি মাটির তৈরি এবং নুতফার তৈরি। তিনি বলছেন কুল্লুনা মিন আদামা, আমরা সবাই আদম থেকে সৃষ্টি হয়েছি। কে বলছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুল্লুনা মিন আদামা, আমরা সবাই মাটি থেকে, আদম থেকে সৃষ্টি হয়েছি। কথা ঠিক আছে এই পর্যন্ত? এই পর্যন্ত ঠিক আছে? সূত্র দেখেন, ওয়া আদম মিন তুরাব, আর আদম সৃষ্টি হয়েছে মাটি থেকে, অতএব আমি নূর থেকে, না আমি মাটি থেকে? সূত্র কি বলে? সবাই আমরা আদম থেকে তৈরি হয়েছি। এই পর্যন্ত কথা ঠিক আছে? ও সুন্নি জামাত, বেদাতি সুন্নিরা বলো, আমরা সবাই আদম থেকে সৃষ্টি হয়েছি, এই কথা তো একমত রসুল বললেন। এরপরে কি? এরপরের সূত্র, এই অংশটা, পরের অংশ কি? কুল্লুনা মিন আদামা ওয়া আদামু মিন তুরাব, এবং আদম হলেন মাটি থেকে সৃষ্টি, অতএব সমস্ত আদম সন্তান, আমি সহ সমস্ত আদম সন্তান মাটি থেকে তৈরি কিনা? নাকি বলো আদম, আমরা সবাই আদম থেকে সৃষ্টি, অতএব আমি নূরের তৈরি, মিলল না? অতএব আমি মাটির তৈরি। আদমের মূলগত দিক থেকে আদম মাটির তৈরি, আমরা মাটির তৈরি। আর বাস্তবে সবাই আমরা পানি থেকে তৈরি, বাপ মার মিশ্রণে যে পানি। একটা সূরা আছে কোরআনের মধ্যে, সূরাটার নাম হলো মানুষ, আল ইনসান। আবার এটার নাম আমাদের দেশে অনেকে আমরা জানি আদ-দাহার, সূরাতুদ দাহার। এই সূরার আরেকটা নাম হলো আল ইনসান। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা ইন্না খালাকনাহু মিন নুতফাতিন আমশাজিন। নিশ্চয়ই আমি এই মানুষকে, সৃষ্টি রহস্য আল্লাহ এই সূরার মধ্যে বলেছেন, এই জন্য একটা সূরার নাম নাজিল করেছেন, সূরা নাজিল করেছেন, সেই সূরার নাম হলো আল ইনসান। হাল আতা আলাল ইনসানি হিনুম মিন ইন্না জাআলনাহু মিন নুতফাতিন আমশাজ। আল্লাহ বলছেন নিশ্চয়ই এই ইনসানকে, মানুষকে আমি সৃষ্টি করেছি বীর্য থেকে মিশ্রিত, নারী এবং পুরুষের মিশ্রিত বীর্য থেকে তৈরি করেছে। আল্লাহ সৃষ্টি রহস্য বলে দিয়েছেন। আমাদের নবী ইনসান না জিন? বলেন, ইনসান ছিলেন না জিন ছিলেন না ফেরেশতা ছিলেন? কোনটা জানেন আপনারা? যদি ইনসান হয় তাহলে আল্লাহ কোরআনের ভিতরে ইনসান সৃষ্টির যে উপাদান বলেছেন এটাই সত্য। ওই বেদাতীরা সত্য নয়, ওরা মিথ্যাবাদী, ওরা হলো বাতিল।
সূরা ইনসানে আল্লাহ যা বলেছেন এটাই সত্য। সূরা ইনসান পড়ার এবং সূরা ইনসান থেকে শিক্ষা নেওয়ার জন্য তাদেরকে দাওয়াত দিয়ে গেলাম। যদি তারা কোরআন পছন্দ করে থাকে, কোরআন মহব্বত করে থাকে, তাহলে পড়ুক সূরা ইনসানটা একটু। হ্যাঁ, এই দাওয়াত কি মন্দ দাওয়াত নাকি? আলহামদুলিল্লাহ।